ডক্টর ইউনূসের উদ্যোগে নতুন কলিং ভিসার আপডেট কতটুকু বা প্রসেসিং কতটুকু, তো আজকে আমি এই বিষয়ে আলোচনা করতে মানে করার জন্য আসছি। আসসালামু আলাইকুম, কলিং ভিসায় মালয়েশিয়ায় বরাবরের মতো আমি আছি RH Ridoy. অন্তত টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কি নিয়ে আলোচনা করতেছি। বর্তমান সময়ে দেখতেছি অনেক রিক্রুটিং এজেন্সি মানুষকে এটা বলে বেড়াচ্ছে যে মেডিকেল করাচ্ছে এবং বলতেছে যে Calling Visa নাকি ওপেন। তো এখন কথা হচ্ছে যারা মালয়েশিয়াতে আসবেন অবশ্যই আপনার কোনো নিকট আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী আছে এখানে যারা থাকে, তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যেটা সেটা হচ্ছে যে অবশ্যই না জেনে বুঝে তো আপনি আসবেন না। যেহেতু Malaysia চয়েস করছেন অবশ্যই আপনার কোনো পরিচিত মাধ্যম আছে এখানে। I hope কথাগুলো আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। হ্যাঁ, সম্প্রতি সময় ভাই আমার আমাকে সবাই মানে এক একটা একটা কোশ্চেন করতেছেন যে ভাই কলিং ভিসার আপডেট কতটুকু, মানে খুলছে কিনা, ওপেন হয়েছে কিনা, মেডিকেল কবে থেকে শুরু হবে, তো এই বিষয়ে আপনারা একটা আপডেট দেন। তো চিন্তা করলাম হ্যাঁ, যে ইদানিংও কমেন্টের ওরকম মানে মানে আপডেট দিতে পারতাছি না, রিপ্লাই দিতে দিতে পারছি না একটা কারণে। সেটা হচ্ছে যে অনেকে দেখতেছি নেগেটিভ পজিটিভ ভাবে কথা বলতেছেন, পজিটিভ যারা বলতেছেন তাদেরকে কিন্তু আমি আনসার দিতেছি না। তো যাই হোক, মেডিকেল কবে শুরু হবে আমি কমেন্টের রিপ্লাই গুলো যেহেতু দিতে পারি নাই, সেক্ষেত্রে যেহেতু কমেন্টগুলো জমা আছে প্রায় অনেক, সেক্ষেত্রে আমি চাচ্ছি যে ভিডিওর মাধ্যমে বলি কে কে কমেন্ট কি কি করেছিলেন। তো এই বিষয়ে দেখছেন এইগুলো ভাই আমরা জানি। তারপরে আসলে কি Calling Visa খুলবে, দেখেন ডক্টর ইউনূস সাহেব কিন্তু সাবেক যিনি মন্ত্রী মন্ত্রী আছেন উনি কিন্তু প্রায় চেষ্টা করতেছেন, লুৎফর সিদ্দিকী, তারপরে ডক্টর আসিফ নজরুল ইসলাম, হ্যাঁ আসিফ নজরুল। তো একটা কথা কি দেখেন, আমরা সম্প্রতি সময় সবাই একটা কথা বলি যে শুধু নাকি বাংলাদেশের দুর্নীতি হয়, মালয়েশিয়াতে ওইরকম কিছু হয় না। সব কথা সোশ্যাল মিডিয়াতে কিন্তু শেয়ার করাও যায় না। আমি মানলাম বাংলাদেশের দুর্নীতি দুর্নীতিটা একটু বেশি বা হয়রানিটা একটু বেশি, তো আপনি কি মনে করেন যে এই দেশ কি মানে কোনো দুর্নীতি করে না? তো এখন কথা হচ্ছে যে কলিং ভিসার যে সিন্ডিকেটটা, Malaysia সরকার কি বললো? Malaysia সরকার বললো যে সিন্ডিকেট মুক্তভাবে মানে মালয়েশিয়াতে কর্মীদের প্রবেশ করার জন্য। কেন এটা শুধু বাংলাদেশকেই বললো, অন্যান্য দেশ থেকেও তো আসে, ওইখানেও তো মানে প্রতারণা হয়। প্রতারণাটা এমন হয়, বাংলাদেশে যদি নাইনটি পার্সেন্ট হয়, অন্যান্য কান্ট্রিতে হয়তো ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট প্রতারণা হয়, বাট প্রতারণা ছাড়া কোনো কান্ট্রি থেকে কিন্তু লোক আনতে পারে না। সব দেশে কিন্তু মোটামুটি প্রতারণা আছে বা হয়রানির শিকার আছে। তো এখন কথা এটা না, কথা হচ্ছে Calling Visa কবে নাগাদ খুলবে? বাইশ তারিখ একুশ তারিখে যে মিটিংটা হলো এরপরও তার কোনো আপডেট আসলো না। তার মানে কি মানে এটা নিয়ে কোনো প্রসেসিং চলবে না। এখানে অনেক কর্মীরাই কিন্তু অবৈধ আছে, তো তাদেরকেও দেখতেছে না, নতুন করে কলিং খুলতেছে না। যে আঠারো হাজার কর্মী থেকে আট হাজার কর্মী মালয়েশিয়াতে আনবে তাদের ব্যাপারে কোনো কিছু মানে বলা হয় নাই। তো প্রশ্ন রয়ে গেল অনেকের প্রসেসিং কতটুকু। তো এর মধ্যে অনেকে রিক্রুটিং এজেন্সি দেখতেছি প্রসেসিং করতেছে, কিভাবে করতেছে। তো এখন আমি আমার ব্যক্তিগতভাবে বলতে পারি বা অফিসিয়াল কোনো ঘোষণা না এটা, যে কবে নাগাদ কর্মীরা আসতে পারে মালয়েশিয়াতে। আশা করা যায় এই এখন তো জুন মাস চলে, তো এই বছরের হয়তো সাত আট মাসের টাইমে হয়তো কর্মীদের কর্মীরা আসার একটা সম্ভাবনা আছে। এটি আমার এটি এটি আমার ব্যক্তিগতভাবে বলতেছি, কারণ মালয়েশিয়াতে যেহেতু মোটামুটি অভিযান হয়েছে, অনেক কর্মীরই কিন্তু সংকট, এখন মোটামুটি কাজের অবস্থানও ভালো। তো যারা নাম দিছেন আমি আপনাদেরকে বলবো, অফিসিয়াল কোনো ঘোষণা না আসা পর্যন্ত কোনো রেকর্ডিং এজেন্সিকে আপনারা টাকা দিবেন না। এর মধ্যে অনেক রেকর্ডিং এজেন্সিরা দেখতেছি মানে টাকা নিয়ে আলোচনা করতেছে, বাট অফিসিয়াল কোনো নোটিশ নাই, মানে কোনো নিউজ নাই, সেক্ষেত্রে তারা কিভাবে প্রসেসিং করতেছে। দেখেন ভাই, ডকুমেন্টস গুলো আপনারা একটু অনলাইনে যাচাই বাছাই করবেন, যেহেতু আধুনিক যুগ, সার্চ করলেই পাওয়া যায়। সেক্ষেত্রে যদি অনেকে আছে কপি করে আপনাদেরকে ডকুমেন্টস দেখাতে পারে। মালয়েশিয়াতে কিন্তু এরকম অনেক অহরহ হচ্ছে, ভিসা নাই, মানে কপি ভিসা বের করে তারপরে কর্মীরা অন্যান্য জায়গায় কাজ করতেছে যারা যারা অবৈধ। সব কথা কিন্তু সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা যায় না, এটা আরেকজনের ক্ষতি হতে পারে। তো মিন করে আমি ওইটা বলতেছি না, যেহেতু আপনাদেরও কিন্তু নলেজ আছে, যেহেতু কমেন্টে এসে অনেকে গালাগালি করেন, হয়তো আপনাদেরও ওরকম ট্যালেন্ট আছে, তো ওই ট্যালেন্টটাকে কাজে লাগান। এজেন্সি যদি আপনাকে বলে মালয়েশিয়ার Calling Visa খোলা, সেক্ষেত্রে আপনি একটু সোশ্যাল মিডিয়াতে ঘাটাঘাটি করুন, মানে সার্চ করুন। আর যদি না পারেন সেক্ষেত্রে আমাদের কাছে হেল্প চাইতে পারেন, আমরা হেল্প করতে পারি। তো অনেকেই বলতেছেন ভাই আপনি কোনো কমেন্টের রিপ্লাই কেন দিতেছেন না? তো ভাই সময় পাচ্ছিলাম না, ভিডিও আপলোড করার মতো সময় পাচ্ছি না, আর তাছাড়া একটু প্রবলেমে আছি, যার কারণে আর কি কমেন্টের রিপ্লাই গুলা মানে পড়ে আছে, দিতে পারতেছি না। তো অবশ্যই সময় করে রিপ্লাই দিব। আর কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।